এখন চলে এসেছি নাগপুরের একটি প্রসিদ্ধ মন্দির, যেটা গণেশ মন্দির নামে পরিচিত। এই যে গণেশ মন্দির, বেশ বড় মনে হচ্ছে। এখানে সবাই খাবার খাচ্ছেন। এই যে একটা আলাদাই শান্তি, সত্যি দারুণ লাগছে এখানে, একটা মনের একটা আলাদা শান্তি লাগছে এখানে এসে। এটা হচ্ছে রামঝুলাই ব্রিজের নাম, কারণ সামনেই রাম মন্দির ছিল, একটা ছোট রাম মন্দির, সেই রাম মন্দিরের অনুকরণে এই নামটা তৈরি হয়েছে। চারিদিকে কাঁচ আর কাঁচ, কিছু বুঝতে পারছি না কোন দিকে যাবো। এইটা এই দেখো, আর এটা এমন একটা জিনিস যে পেছন দিক থেকে, এটা পেছন দিক থেকে গিয়েও এখানে মাথা উঁচু করে ছবি তোলা যাবে, দারুণ লাগছে এটা বেশ। ঠিক এমন এমন হবে, এটা ঘুরছে, এটা তখন দেখালাম, বললাম না, এটা প্রেস করে দেখলাম এই যেটা দারুণ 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 হারমোনিয়াম টাইপস। এই আমিও যাই সাউন্ড। এটা তোমরা দেখতে পাচ্ছ যে নাগপুর স্টেশন, এই যে মেন ফ্রন্ট, হ্যাঁ স্টেশনের ঠিক পাশেই এটা বাস স্ট্যান্ড। নাগপুর যে মেন স্টেশন, মেন স্টেশনের পাশে একদম প্রচুর বাস যায় এখান থেকে, দেখা যাচ্ছে এই যে বাস, প্রচুর বাস এখানে। এখন চলে এসেছি নাগপুরের একটি প্রসিদ্ধ মন্দির, যেটা গণেশ মন্দির নামে পরিচিত। এই যে গণেশ মন্দির, বেশ বড় মনে হচ্ছে, দারুণ লাগছে বাইরে থেকে। এখানে সবাই খাবার খাচ্ছেন। এই যে মন্দিরে বিভিন্ন নিয়ম আছে এখানে, হাফ প্যান্ট এবং ফাটা জিন্স বা ছোট স্কার্ট পরে যাওয়া যায় ভেতরে। মন্দিরের ভেতরে প্রবেশ করছে এবার, ঘন্টাটা বাজে। ওয়াও, দারুণ লাগছে। গণেশজি। कौन सी माता ये? দুর্গা মাতা। এটা দুর্গা মাতার মন্দির, এখন বন্ধ আছে বলে ঢুকলাম না ভেতরে। আর লোহাপুল, এন্ট্রি গেটটা ঠিক এমন রাধা গোবিন্দ মন্দির, যেটা ইস্কন নামে পরিচিত আমাদের ওখানে, এখানে ইস্কন বলে। আর এটা হচ্ছে জৈন মন্দির, জৈনদের। এটা দেখাচ্ছি ভেতরে একটু পরে এসে, আগে দেখিয়ে আসি ওটা। ঠিক মন্দিরের সামনেটা এমন, আর ঠিক এভাবে গোছানো বেশ সামনেটা, একটু পার্ক টাইপের করা আছে যাতে বাচ্চারাও খেলতে পারে সামনে, এই যে সামনে। আর এই পাশে পুরো অ্যাপার্টমেন্ট, সব ফ্ল্যাটগুলো রয়েছে। তার মাঝখানে আমাদের এই মন্দিরটা, ইস্কন মন্দির, আর প্লাস পাশে জৈন জৈন মন্দির। ভেতরে গিয়ে দেখাচ্ছি। মন্দিরে প্রবেশ করে সাইড নিয়ে কথা বলতে এখন পুজো হচ্ছে, এখন সবাই বসে আছে চারিদিকে। এখানে এসেও মনটা প্রায় শান্ত হয়ে গেল, একদম দারুণ লাগছে বেশ। এরকম অনুভূতি মন্দিরে আসলেই হয়, কারণ খুব ভালো লাগে নিজেদের ক্ষেত্রে, একটা মন শান্ত হয়ে যায়। কেমন গণেশজির মন্দিরে গিয়ে খুব মনটা শান্ত হয়ে গেছিলো। জৈন মন্দিরে প্রবেশ করছে এবার। এখানে লেখা আছে অহিংসা পরম ধর্ম, মানে অহিংসা পরম ধর্ম, তা এটা বাংলায় বললাম, লেখা হিন্দিতে আছে। দারুণ লাগছে বেশ নিচেটা, এটা থ্রি ডি টাইপ লাগছে। এটা কি বলতে পারবো না, ঠিক অনেকটা পড়তে হবে হিন্দিতে। আর এই যে বাণী, তীর্থঙ্কর মহাবীরের বাণী, যে মহাবীর ছিলেন জৈন ধর্ম, জৈন ধর্মের প্রবর্তক যিনি ছিলেন মহাবীর। মন্দিরের সামনেটাই যে। আর এই পাশে কিছু কার্যকলাপ রয়েছে, দেখাচ্ছি পাশ থেকে তোমাদের প্রথমেই। এই যে তারপরে লেখাও আছে কিছু হিন্দিতে, এই যে এতক্ষণ পড়ার আমার সময় নেই, এই যে লেখা আছে। ঠাকুর সামনেটি কেমন। এখন মন্দিরটা বন্ধ আছে, জাস্ট সামনে থেকে দেখি। আর সামনে ঢোকার সময় এটা খুব সুন্দর লাগে দেখতে, জানি না দেখা যাবে কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে এখান থেকে। অসাধারণ লাগছে ভেতরটা, তীর্থঙ্কর মহাবীর, দারুণ লাগছে।
পরিশেষে বলবো সত্যিই ভালো লাগছে বেশ। এখানে না আসলে জানতেই পারতাম না এত কিছু রয়েছে এখানে। এবার আমি সব কিছু গুগলে সার্চ করে করে দেখলাম যে এখানে কী কী মন্দির আছে আছে না আছে। তা আলটিমেট এখনও চার পাঁচ জায়গায়, এখনও তিন চার জায়গায় যাবো, দেখছি এখানে পর পর কটা মন্দির আছে, দেখি চলো দেখা যাক তোমাদের সঙ্গে। নিজের কাজটা এখনও পর্যন্ত ফুলফিল করতে পারিনি, তাও ভাবলাম একটু ঘুরেই আসি। বাড়ি মানে ঘরের রুমে বসে বসে বোরিং হচ্ছিলাম, ওই জন্যই ভাবলাম একটু ঘুরে আসি। চলে এসছে এখন রমন বিজ্ঞান কেন্দ্র এবং তারামণ্ডল, মানে এই প্রবেশ করছে। এখানে টিকিট কাটতে হয় তিরিশ টাকা, শুনলাম তিরিশ টাকা করে টিকিট। এখন দেখি ব্যাপারটা কত কি টিকিট। এখন এই টিকিট নিলাম, এটা চল্লিশ টাকার টিকিট। নেই নেই স্যার, চল্লিশ টাকা টিকিট। যাই সামনে পার্কও আছে। হ্যাঁ স্যার, চেকিং पार्क पार्क किधर है? पार्क पार्क मतलब जो पार्क नहीं, म्यूजियम किधर है? आगे आगे से রাইট, ঠিক আছে। আর এই বাচ্চাদের খেলার জন্য এখানে পার্কও আছে, খুব সুন্দর, অনেকটা গোছানো, অনেকটা এরিয়া নিয়ে পার্কটা। আর ভেতরে যাই, মিউজিয়ামটা দেখতে এসেছি, মেন মিউজিয়ামটা দেখবো। এখানে কিছু পাখিও রাখা আছে ভেতরে, মানে ইয়ে আমাদের পায়রা। ওই লাল বিল্ডিংটা, হ্যাঁ লাল বিল্ডিংটাই ওটা মিউজিয়াম, Science Museum, মানে রোমান সায়েন্স তারামণ্ডল লেখাই তো আছে ওখানে। এই যে বিভিন্ন রকমের যে কিছু ডেমো দেওয়া আছে এখানে। আর সামনেই বাদিকে ক্যাফেটেরিয়া রয়েছে। এই যে ইন্ডিয়ান এয়ারফোর্সের এটা মানে জাস্ট দেওয়া আছে ট্রেনিং, ওটা খুব সুন্দর ট্রেনিংয়ের এটা। আর এই প্রবেশ করছি, সামনে বড় বড় অক্ষর লেখা আছে science centre and planetarium Nagpur. এই যে এন্ট্রিতে আবার চেক করবে এখানে। সবই সায়েন্সের প্রোডাক্ট, সব লেখা আছে যে magnetic field, magnetic revelation, levitation, levitation, magnetic levitation, dropping coins, এত বড় প্লাজমা গ্লো, সব লেখাই আছে এখানে। এই যে এটা গোলক ধাঁধা, তাই তো? গোলক ধাঁধা এটা, মানে পুরো কাচের একদম, কিছু বোঝা যাচ্ছে না, মানে কোন দিকে যাবো। জাস্ট আমি আমাকে দেখছি কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না, কোন কোন দিকে যাবো। কাচ, সামনে কাচ, কোন দিকে কাচ, আমি ঠিক বুঝে উঠতে পারছি না কোন দিকে যাবো। আমি নিজে কনফিউশন, কোন দিকে যাবো বুঝতে পারছি না, সত্যি বলছি আমি, মানে চারিদিকে শুধু কাচ আর কাচ, তো কিছু বুঝতে পারছি না আমি ঠিক। চারিদিকে কাচ আর কাচ, কিছু বুঝতে পারছি না কোন দিকে যাবো। এইটা এই দেখো, মানে এইদিকে চারিদিকে মনে হচ্ছে কাচ আর কাচ, আর কিছু না। মানে এটাতে ফার্স্ট টাইম ঢুকলাম আর খুব দারুণ লাগছে, দারুণ লাগছে। ফার্স্ট টাইম ঢুকলাম আর নিজে বুঝতে পারছি না কি করবো। যাই হোক করে পথ বের করেছি, পথ বের করেছি। কোন দিকে যাবো আর এবার কোন দিকে বেরিয়ে গেছি এবার, বাবা বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। অবশেষে বেরোতে পারলাম, মানে বুঝে উঠতে পারছি না কোন দিকে যাবো। আর ডায়মন্ড is for ever, কিছু দেখছি না তো। ঘোস্ট ওয়াক, এই যে এটা, যেটা আমরা ঘুরে আসলাম একটু আগে, এটার নাম, যেটা ঘুরে আসলাম আমি মাত্র, এটার নাম হচ্ছে ঘোস্ট ওয়াক। ঠোঁট শুকিয়ে যাচ্ছে প্রচন্ড। সি your back, কিছু বোঝা যাচ্ছে না, ব্যাক। ও এটা কাজটা এমন ভেতরে, মানে পেছন দেখা যাবে, মানে তখনকার দিনে সত্যি মানুষ বুদ্ধি ছিল একটা। লাফিং মিরর, মানে আমাকে কতটা মোটা মনে হচ্ছে, আর এটাকে উল্টো দেখে কেমন লাগবে, লম্বা লম্বা লাগবে এটাতে। লাফিং মিরর, বাহ ভালো নাম দিয়েছে। আর এটাতে মোটা মনে হচ্ছে কতটা, পেটটা কতটা মোটা। ফ্রেশনেল মিররটা এমন, মানে কাটা কাটা হওয়া আমার। প্রিন্ট স্ক্রিন অসাম লাগছে, সত্যি কথা দারুণ লাগছে। এপাশে কিছু আছে, টিভি টু অ্যারো ইঞ্জিন, বাবা বহু পুরনো, লেখাই আছে এই যে two stage two ten stage, breathing square, merry go round or see saw, দারুণ জিনিস।
যখন এটা ঘুরবে না তখন ঠিক ওর মধ্যে ঢুকে যাবে আস্তে আস্তে, এরকম ঘুরবে যখন। এটা দারুণ লাগছে। আর সামনে এটা, এটা তোমরা দেখো, খেয়াল করো, ফ্লোটিং অ্যান্ড সিকিং। আর এটা এমন একটা জিনিস যে পেছন দিক থেকে, এটা পেছন দিক থেকে গিয়েও এখানে মাথা উঁচু করে ছবি তোলা যাবে, দারুণ লাগছে এটা বেশ। ওই যে ফাঁকাটা আছে বা একটা থালা ফাঁকা আছে, ওটা ওখান থেকে ছবি তোলা যায়, ঠিক এমন এমন হবে। এটা ঘুরছে, এটা তখন দেখালাম, বললাম না, এটা প্রেস করে দেখলাম, দারুণটা। আর এই যেটা দারুণ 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 হারমোনিয়াম টাইপস, যারা যারা পা দিচ্ছে এখানে আওয়াজ হচ্ছে, এই আমিও যাই। সাউন্ড মিররটা দারুণ, এটা এটা তো বোঝা যাচ্ছে না যে কে কেমন, মানে নিজে বুঝতে পারছি না আমি ঠিক। অনেক কিছু রয়েছে, মানে দেখে শেষ করার মতো না, মানে চল্লিশ টাকায় দিয়ে এসছি, মনে হচ্ছে পয়সা উসুল যাকে বলে। দারুণ লাগছে বেশ, প্রচুর কিছু রয়েছে, প্রচুর কিছু এখানে খেলার কিছু, মানে যেমন আমরা অনেক কিছু করতে পারবো, এখানে বল আছে, সিস্টেম আছে, অনেক কিছু, এই যে বিভিন্ন রকম জিনিস আছে, এই যে খেলা খেলছে, এই যে সব মিডলে আনতে হয় বলগুলো, অনেক কিছু রয়েছে এখানে। তারপরে আবার এখানে এসে বিভিন্ন খেলার জিনিস, জিওগ্রাফিক্যাল ম্যাপিং ট্যাপিং অনেক কিছু রয়েছে, এই যে যে ফটোশুট টাইপের অনেক কিছু আছে, অনেক কিছু। গেমিং জোন টাইপের, এই যে বাড়ি মারতে হবে, যে বাচ্চারা খেলছে, মারো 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 মারো, জোরে মারো, জোরসে জোরসে। একটা গেমিং ডেপথ ম্যাপ, এ লেখাই আছে এখানে গেস্টার অ্যানালাইসিস। আর সামনে এই যে সিসিটিভি লাগানো আছে, ভিডিও করছে, দেখছে আমাকে, এই যে সামনে মাছ উঠবে, পেঙ্গুইন আমার পায়ের কাছে চলে এসছে, অথচ পায়ের কাছে নেই পেঙ্গুইন, পায়ের কাছে আজকে ভিডিওতে আছে। <laughs> এছাড়া গেম রয়েছে এখানে, ম্যাপিং এ জিওগ্রাফিক্যাল রিমোট সেন্সিং, প্রচুর কিছু প্রচুর কিছু রয়েছে। লাইন টু লাইফ, মানে দেখে শেষ করার মতো না সঙ্গে সঙ্গে মানুষের দিমাগে। গেমিং, এই যে বাচ্চা খেলছে, ওই বক্সগুলো মারতে হবে। স্পেস টেকনোলজি, দারুণ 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 দারুণ। স্পেস সায়েন্সের বিভিন্ন বিভিন্ন রকম জিনিস, ইন্ডিয়ান ভাবা কবচ, নাসার কিছু, এই যে ওয়েট।
हम्म,
Thank you.
और एक बार कर दो थोड़ा।
অনেকবার ভিডিও অন নেই হুয়া না, আমি এখন একটু ইনভেস্ট করবো, দেখি দেখাচ্ছি।
नहीं। हम्म। ठीक है, अब चालू। अच्छा देख।
সবার মতো আমি করে নিলাম।
हाँ।
Thank you thank you thank you thank you ভাইয়া।
stop कर दो।
সবশেষে লাস্টে আমি ওই আমাদের যে ইসরোর ড্রেসটা আছে, এই যে ড্রেসটা আছে, এই ড্রেসটার মধ্যে মুখটা ঢুকিয়ে ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। নিজেও ভেবেছিলাম যে আমি স্পেসে গেছিলাম। যাই হোক, ভালো লাগছে। আর এই পেছনে একটা থ্রি ডি শো হচ্ছে এখানে, যে লেখা আছে three D show, three D science show, বাচ্চাদের ক্ষেত্রে এগুলো তারা দেখতে পারে। আর সত্যি দারুণ জায়গা, মানে অনেকটা এরিয়া নিয়ে তৈরি। চল্লিশ টাকায় আশা করি লস হবে না। লস বলতে কোনো কিছুই না, কারণ অনেক কিছু শেখার সিস্টেম আছে, অনেক কিছু জানারও আছে এখানে, অনেক কিছু অনেক কিছু দেখলাম এখানে, প্রচুর কিছু প্রচুর কিছু ভালো লাগলো বেশ। এখন দেখছি তারামণ্ডলে চলেছে, তারামণ্ডল লেখা এটা তারামণ্ডল, প্রচুর কিছু তো, মানে বুঝে উঠতে পারছি না কোন দিক থেকে কোন দিকে যাবো, কিছুই বুঝতে পারছি না। তারামণ্ডল থেকে এবার বেরিয়ে যাচ্ছি বাইরে। তারামণ্ডল এভাবে রয়েছে, এপাশ থেকে না, এপাশে এন্ট্রি এক্সিট নেই। এখান থেকে অবশেষে বেরোলাম, অনেকক্ষণ লেগে গেল এখানে, আর প্রচুর কষ্ট হয়ে গেল, অনেকটা এরিয়া না, ওই জন্যে। যাই হোক, এবার পরের ডেস্টিনেশনে যাই। ও হুম, এখন যাচ্ছি কল্যাণেশ্বর মন্দির। এই মন্দিরের বাইরে প্রচুর দোকান রয়েছে, এই যে চাইলে অনেকে পুজো দিতে পারবে এখানে বাইরে এসে। এই যে মন্দিরে ঢোকার পূর্বে এমন, এই যে বাবা ভোলেনাথ কল্যাণেশ্বর, কত রকম নাম। আর সামনে পুরোহিত বসে আছেন, এই যে জয় বাবা ভোলেনাথ। সামনে নন্দী বাবা বসে আছেন, এই যে। অবশেষে বাড়ি ফেরার পালা। যেহেতু যেখানে নেমেছিলাম সেখানেই আবার সেখান থেকে ট্রেনটা, কারণ আবার ডাইরেক্ট টিকিট পাইনি। টিকিটটা হচ্ছে অনেক কষ্ট করে পেয়েছি। আবার এবার যে আগের বার যেমন এসেছিলাম কাটা কাটাভাবে এসেছিলাম, এবার তেমনই কাটাভাবে যেতে হবে। কারণ আগেরবার টিকিট পেয়েছিলাম হচ্ছে বিলাসপুর পর্যন্ত, বিলাসপুর থেকে আবার ট্রেন চেঞ্জ করেছিলাম। এবার যেমন পেয়েছি টাটানগর পর্যন্ত, টাটানগর থেকে আবার চেঞ্জ, এবার এবার টাটানগর থেকে চেঞ্জ করে আবার হাওড়া যেতে হবে আমার। মানে কষ্ট আর কষ্ট, আর কিছু বলবো না, কিছু করার নেই, কারণ টিকিটটা তো পুরোপুরি পাইনি যেহেতু। আবার চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইতোয়ারি জংশন, যেটা ওখানে চলে এসেছি। আর এখানে দুটো স্টেশন, নাগপুরে দুটো স্টেশন আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস ইতোয়ারি জংশন এবং নাগপুর জংশন, দুটো আছে। তা সেহেতু আবার সেখান থেকেই ট্রেন আমার। যাক, যাই হোক, স্টেশনে তোমার দেখাই। অনেকটা সুন্দর করে সাজানো স্টেশনটা, সত্যি দারুণ লাগে দেখতে। এবার এন্ট্রান্সের দিক থেকে আমি ঢুকবো। এখানে আরপিএফ প্রচুর, খুব খুব রেস্ট্রিকশন, এখানে কোনোটা কোনো গাড়ি দাঁড়াতে দেয় না। দেখতে পাচ্ছ তোমরা, এই যে আরপিএফ এখানে প্রচুর, এখানে আরপিএফ রয়েছে। আর আমি এবার ভেতরে প্রবেশ করব। আমার ট্রেনটা ঠিক বারোটা পাঁচে। খুব সুন্দর স্টেশনটা। ট্রেনটা দেবে আমার পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, এখনও পর্যন্ত এসছি কিনা জানি না, দেখি দেখতে হবে গিয়ে। আমার প্রবেশ করলাম, অবশেষে পেয়ে গেছে আমার আমার মানে আমি যেই ট্রেনে যাবো সেই ট্রেন পেয়ে গেছে অবশেষে। এই ট্রেনে আমি যাবো এখন বর্তমানে। এগুলো হচ্ছে আইসিএফ কোচ, যেগুলো পুরনো একদম, যেহেতু এটা অনেক পুরনো ট্রেন সেহেতু এখনো এখনো পর্যন্ত এলএইচবি কোচটা করেনি।
আর আমার সিট নাম্বার হচ্ছে বি ওয়ানের আট নম্বর, যেহেতু আর এসি ছিল সেটা কনফার্ম হয়ে গেছে। খুব ভালো লাগলো যেটা শুন লাস্টে দেখে আমাকে আমার। আর ভিডিওটা আমি এখানে শেষ করবো, কারণ যেহেতু তোমাকে তোমাদেরকে আগে আগে দেখিয়েছি যে আগে ট্রেন মানে আগে কীভাবে জার্নি করে এসেছি বিলাসপুর থেকে, সেম প্রসেসে আমি যাব। যদি কোনোদিন তোমরা আসো বা কোনোদিন কোনো বিপদে পড়ো, সেহেতু এরম এরকমভাবে তোমরা যেতে পারবা যে এইভাবে কোনো জায়গা থেকে কোনো সার্চ করে দেখ। এখন আইআরসিটিসি যেহেতু হয়ে গেছে সেহেতু কোনো সমস্যা হওয়ার কথা কোনো কথাই না। আমিও তেমন প্রসেসে চলে যাচ্ছি। যেহেতু সিএসটিএম দুরন্ত এক্সপ্রেস বা তোমার শুরু করে যেগুলো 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 আছে, মুম্বাই মেল এবং অন্যান্য যেগুলো ট্রেন, জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, একটা টিকিট পাইনি। সেহেতু ভাবলাম যে এখন বসে থেকে লাভ নেই, কাজ যেহেতু মিটে গেছে, সেহেতু লাস্টে চেষ্টা করলাম যে দেখলাম যে টাটানগর পর্যন্ত যাচ্ছে, এটা পর্যন্ত যাচ্ছে। আর সেহেতু ওই জন্যেই ভাবলাম যে এই ট্রেনটায় টিকিট কেটে নিই। টিকিট কেটে আবার ওখান থেকে কালকে সকালে টাইম হচ্ছে, কালকে সকাল বারোটা পাঁচ ছাড়বে। এটা অনেক টাইম লাগায় ট্রেনটা, অনেক লেট করে, কুড়ি ঘন্টা টাইম রয়েছে আর টাটানগর পর্যন্ত যাওয়ার। সেহেতু কালকে রাত্রে পৌঁছাবে আটটা আটে, আটটা আটে পৌঁছাবে। এবার টাইম দেওয়া আছে, হয়তো লেটও করে ট্রেনটা, আশা করি দেখা যাক কতটা লেট করে। এবার সেহেতু ওখান থেকে আবার টিকিট কেটে নেবো, দেখা যাক যদি ভাগ্য থাকে কপালে টিকিটটা পেয়ে যাবো, দেখা যাক। আর ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই কোনো ভুলো না।